নমস্কার, Tanushree HomeKitchen-এ সবাইকে স্বাগত। ভাঙন মাছ আমার ভীষণ পছন্দের একটা মাছ, যেটা নিজস্ব একটা স্বাদ ফ্লেভার রয়েছে। তো এই মাছকে খুব বেশি রসুন পেঁয়াজ বা তেল মশলায় রান্না করলে আমার মনে হয় সেই স্বাদ ফ্লেভারটা হারিয়ে যায়। আর এখন যা গরম পড়েছে তাতে তেল মশলা দিয়ে রান্না খেতেও ভালো লাগছে না। বেশ পাতলা করে একটা মাছের ঝোল হলে দুপুরের খাওয়াটা কিন্তু তৃপ্তিদায়ক হয়ে যাবে। প্রথমে কড়াইতে আমি 3 থেকে 4 টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়েছি। তেল প্রথমে ভালো করে গরম করে মাছের টুকরোগুলো দিয়ে দেবো। মাছটা যেহেতু গোল আকারের হয়, তো এই মাছটা দেখবে মাথাটা কিছুতেই সোজাভাবে রাখা যায় না। তো মাছটা খুব ভালো করে উল্টে পাল্টে মাঝারি আছে গোল্ডেন ব্রাউন করে বা কড়া করে মাছটা ভেজে নিতে হবে। মাছের মাথাটা একটু উল্টে পাল্টে ভালো করে ভেজে নিলে মাছের যে আষ্টে গন্ধ আছে সেটা থাকবে না। তবে তোমরা চাইলে ভাঙন মাছের বদলে রুই, কাতলা বা পোনা মাছ দিয়েও কিন্তু এই রেসিপিটা বানিয়ে দেখতে পারো, ভালো লাগবে। মাছগুলো ভাজা হয়ে গেলে ওই তেলেই আমি দিয়েছি দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা মাঝখান থেকে চিড়ে হাফ চামচ দিয়েছি কালো জিরে আর 1/4 চা চামচ দিয়েছি পাঁচ ফোড়ন। আর এই পাঁচ ফোড়ন দেওয়ার জন্য মাছের ঝোলের ফ্লেভার টেস্ট কিন্তু অনেকটাই বেড়ে যাবে। তো কালো জিরের সাথে সামান্য পাঁচ ফোড়ন মিশিয়ে এই রেসিপিটা বানিয়ে দেখতে পারো, একটা অন্য টেস্ট বা ফ্লেভার ঝোলে আসবে। এবার আগে থেকে নুন হলুদ মাখানো বেগুনের টুকরোগুলো দিয়ে দেবো। দিয়ে একটু কম আছে বেগুনটা ভালো করে ভেজে নিতে হবে। তো 5 থেকে 7 মিনিট সময় লাগবে, বেগুনটা একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। একটা ছোট টমেটো দিয়েছি আর একটা বাটিতে দেখো জিরে ধনে দিলাম 1 চামচ করে, হলুদ গুঁড়ো দিয়েছি 1 চামচ, হাফ চামচ দিয়েছি ঝাল লঙ্কার গুঁড়ো। দিয়ে সমস্ত কিছু একটু জল দিয়ে ভালো করে মশলার মিশ্রণ বানিয়ে নিলাম। তো ঝটপট এই রান্নাটা হয়ে যায়। মশলা আমাদের হাতের কাছে সবসময় থাকে, কোনো বাটাবুটির ঝামেলা নেই। মশলাটা জলে গুলিয়ে তেলের মধ্যে বা কড়াইয়ের মধ্যে ঢেলে দিয়েছি। স্বাদ মতো নুন এ সময় অ্যাড করে দিতে হবে। নুন দিয়ে এবার ঢাকা দিয়ে টমেটোটা গলে যাবে আর মশলা থেকে তেল ছেড়ে আসবে এ অবধি কম আঁচ করে মিনিট 2-3 রাখলেই কিন্তু ঝোলটা কষে যাবে। আর ঝোলের জন্য আমি দিয়েছি 1.5 বাটি উষ্ণ গরম জল। এখানে কাঁচা জল না দিয়ে উষ্ণ গরম জল দিলে ঝোলের টেস্টটাও ভালো হবে, তাড়াতাড়ি ঝোলটা ফুটে উঠবে। ঝোল ফুটে উঠলে আগে থেকে ভেজে রাখা ভাঙন মাছের টুকরোগুলো দিয়ে দিয়েছি।
ভালো করে ফুটিয়ে নিতে হবে। এর সাথে কিন্তু দুটো কাঁচা লঙ্কা ওপর থেকে দিয়ে দিতে পারো, তাহলে ঝোলের টেস্ট ফ্লেভারটা বেশ ভালো লাগে। আমি দু তিনটে কাঁচা পাকা লঙ্কা দিয়েছি, দিয়ে ঢাকা দিয়ে 2 মিনিট ফুটিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে দেবো। খুব ঝটপট সুস্বাদু একটা মাছের ঝোল তৈরি হয়ে গেল, যেটা দুপুরে গরম ভাতের সাথে অপূর্ব লাগবে। তো বন্ধুরা, দেখে নিলে কত সহজে ভাঙন মাছের আজকে রেসিপি তৈরি হয়ে গেল। তো আজ এ পর্যন্ত, আবার চলে আসবো নতুন কোনো ফ্লেভার নিয়ে। আজকের এই পাতলা মাছের ঝোলের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করে পাশে থাকবে। আজকে কোনো নতুন বন্ধু থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রেখো ধরনের সহজ নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। সকলে ভালো থেকো, ধন্যবাদ।